দালাল কোনো কিচ্ছু নেই। 10 থেকে 15 জন আছে বর্তমানে, 4-5 জন মারা গেছে, নিয়ে মেরে ফেলছে আর কি।
চাঁদের আলো গায়ে মেখে ঘুমোতে গিয়েছেন এই শহরের সাধারণ মানুষ। আর সেই সময়ে জাগ্রত হয় এই অবৈধ রাজ্যের খেলা, যে খেলায় নারীরা সতীত্ব হারায় কাগজের কিছু টাকার কাছে। ঘুমের সঙ্গে সন্ধি ছিন্ন করে সন্ধি করেছে ধনাঢ্য মানুষের সঙ্গে। অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে থেকে তাদের দেখা পাওয়াই যেন দুষ্কর। সোর্সের তথ্যে আস্থা রেখে ধৈর্য নিয়ে আরও কিছু সময় দৃষ্টির জাল বোনা তাদের নিয়ে আসে, আবার নিয়েও যায়। কথা হয় এমন কিছু চালকের সঙ্গে। প্রথমে স্বীকার করতে না চাইলেও পরে ধীরে ধীরে গোপন কথার ঝাঁপি খোলেন তারা। কথার ঝাঁপি খোলার কিছুক্ষণ পরেই দেখা যায় বেরিয়ে আসছে একের পর এক নারী। কেউ বা আসছে দালালের হাত ধরে, কেউ বা বের হচ্ছেন ধনাঢ্য ব্যক্তির গাড়িতে চড়ে। ঘড়ির কাঁটায় তখন প্রায় মাঝরাত। বেশ কিছু নারীর সঙ্গে কথা বলতে গেলে কোনো এক অজানা আতঙ্কে কথা বলতে চাইলেন না তারা। তবে একজন ছিলেন ব্যতিক্রম, যিনি কথা বললেন, সেই সঙ্গে আমন্ত্রণ জানালেন আগামীকাল যেন তাদের জলসাঘরের অতিথি হই।
আপনার কন্ট্যাক্ট নাম্বারটা কি পাওয়া যাবে?
আচ্ছা, কালকে প্রোগ্রামে আইসেন, ভিতরে কথা বলবো।
আচ্ছা, কয়টায় হয়?
এখানে তো 8টা থেকে শুরু হয়।
আচ্ছা, আপনার নামটা?
এটাই তো। যাবেন না লাবণ্য, যাবেন না?
এদিকে হঠাৎ চোখে পড়ল এক দালালের, যার কাজ খদ্দের ঠিক করে নারীদের নিয়ে আসা। আমরাও এমন খদ্দের হতে চাইলাম। কিছুটা আড়ালে নিয়ে তিনি আমাদের নম্বর চাইলেন, বললেন যোগাযোগ করবেন। এমন কথা বলে সেই উঠতি বয়সী নারীকে নিয়ে সেই দালাল চম্পট দিলেন। আমরাও অপেক্ষা করতে থাকলাম কখন তারা যোগাযোগ করেন। অপেক্ষার এই সময়ে আরও এক সিএনজি চালকের সঙ্গে নানান কৌশলে তথ্য বের করার চেষ্টা করলাম।
বনানীর ভিতরে অনেক আছে।
রাস্তায়।
রাস্তায় থাকে দালাল থাকে মেয়েদের সাথে, হ্যাঁ, মেয়েদের সাথে ছেলেরা থাকে না, ওগুলো হচ্ছে দালাল। ওদের সাথে কথা বলতে হবে। ওদের সাথে কথা বললে ভিতরে অনেক হোটেল আছে, অনেক কিছু সবই আছে।
তাই?
হ্যাঁ, বাইরে রাস্তায় দালাল পাওয়া যায়। বনানীর ভিতরে, বনানীর ভিতরে অনেক হোটেল আছে, অনেক বার আছে, ক্লাব আছে, সব আছে বনানী, গুলশান 2 নম্বর। হ্যাঁ, বনানীর ভিতরে সবচেয়ে বেশি।
এই তিনি ছবি পাঠালেন, সেখানে বেশিরভাগই উঠতি বয়সী তরুণী। এবার ফোনে কথা হয় আরও বেশ সামনের চিত্র। রাত তখন 3টা বেজে 30 মিনিট। একে একে বের হয়ে আসছেন বিভিন্ন বয়সী নারী, যাদের অনেকের হাঁটা চলা কিছুটা অস্বাভাবিক। টাকার কাছে নিজেদের বিলিয়ে দিয়ে একে একে ধরেছেন বাড়ির পথ। তবে এখানেও সেই একই চিত্র, আগে থেকে ঠিক করা চালকদের সঙ্গেই তাদের একে একে ঘরে ফেরা। একই অবস্থা এই এলাকার আরেক হোটেলের সামনে। ভোরের আলো যখন ফোটার অপেক্ষায়, তখন কেউ বা বের হচ্ছেন কাজ শেষে, আবার কেউ বা এখনো ঢুকছেন সেই রঙ্গশালায়। এই রঙ্গশালায় টাকার কাছে নারীরা বিলিয়ে দেন নিজেদের।